আর ওয়েট করা লাগবে না, সবকিছু আমি রেডি করে নিয়ে এসেছি। কাবিনের টাকা ধরো,
মানে
ধরো ডিভোর্স লেটার, তুমি তোমার সুবিধা মতো সিগনেচার করে দিও।
মা মা মা, এই দেখো টাকা আর ডিভোর্স লেটার। আমরা সাকসেস মা।
তুই সিগনেচার করছিস?
না, এখন তো সিগনেচার করিনি, করে ফেলবো।
আরে গাধা, তুই যদি সিগনেচার না দিস তাহলে তোর ডিভোর্সই হবে না। আর ও যে কোনো সময় এসে টাকা কাগজ সব নিয়ে যাবে, তখন কি করবি?
না না, এটা করা যাবে না, ডিভোর্সে সাইন করে ফেলবো এক্ষুনি। আচ্ছা শোনো না, আমরা কালকে সকাল সকাল যেয়ে ব্যাংকে এই টাকাগুলো রেখে আসবো। এটা থেকে যা ইন্টারেস্ট আসবে সেটা দিয়ে আমাদের ইজিলি চলে যাবে। আর আমি তো আছেই। আমার কি কি খুশি লাগছে না মা?
আমার বুদ্ধি শুনলে এভাবেই চলবে।
You are the best mother.
ও
আচ্ছা শোনো না,
হ্যাঁ,
তাড়াতাড়ি দে,
তুমি টাকাগুলো এখন তোমার কাছে রেখে দাও।
রাখো বাবাজি।
না না, টাকা টাকা আমার কাছে কেন? আমার কাছে দিতে হবে না, তোমার কাছেই রাখো। আমি কালকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবো, তুমি ওখানে রেখে দিও।
দেখছিস, আমি বলছিলাম না আমির অনেক ভালো ছেলে, ওর বিন্দুমাত্র কোনো লোভ নাই। আর লোভ থাকবে কেমনে, ওর তো টাকা পয়সার কোনো অভাব নাই।
খালাম্মা বলতে আর কত খালাম্মা বলবো? আম্মা, আম্মা, বিষয়টা হচ্ছে যে মানুষের জীবনে টাকাই তো সব না, মানুষের বিশ্বাস ভালোবাসাটাই সবচেয়ে বড়।
মাশাআল্লাহ।
আচ্ছা শোনো, এগুলো কথা পরেও বলা যাবে, টাকাগুলো তুমি তোমার কাছে রাখো। আমি তো তোমার বাসায় নতুন, কখন কোথায় রাখবো এতগুলো টাকা যদি হারিয়ে যায়?
তা অবশ্য ঠিক, টাকা পয়সার একটা সিকিউরিটির ব্যাপার তো থাকেই। বা এত করে যখন বলছো বেশি সমস্যা হলে থাক, আমার কাছে থাক।
আচ্ছা শোনো, আরেকটা কথা, আমার আর জাকিরের ডিভোর্সটা কিন্তু একদম কমপ্লিট। আমি আর তুমি কিন্তু কালকেই কাজী অফিসে যেয়ে বিয়েটা করছি। শুনছো?
বিয়ে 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 তো করবোই, কালকে বিয়েটা করে ফেলবো। তোমাকে যখন একবার, আম্মা আপনি রেস্ট নেন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হন, আমরা আসতেছি।
হ্যাঁ ঠিক আছে।
তোমাকে যখন একবার পেয়েছি কোনো মূল্যে হারাতে চাই না।
আমিও না, তোমাকে যে আমি এত সহজে পেয়ে যাব এটা আমি কখনো ভাবতেও পারিনি। আমার যে কি খুশি লাগছে জানো, আমি আর তুমি এখন একসাথে থাকতে পারবো।
তুমি আমার হাজার বছরের অপেক্ষার ফল। বসো।